একটি দুই অঙ্কের সংখ্যার অঙ্ক দুটির গুণফল বারো, সংখ্যাটির সাথে ছত্রিশ যোগ করলে অঙ্ক দুটির স্থান পরিবর্তন হয়। দেখো, দুই অঙ্কের সংখ্যা যার অঙ্ক দুটির গুণফল বারো, কি কি হতে পারে? দুই ছয় হতে পারে, তিন চার হতে পারে, আর কিছু হতে পারে কি না? আর কিছু হতে পারে না যার গুণফল বারো হচ্ছে। দুই ছয় গুণ করলে বারো হচ্ছে, তিন চার গুণ করলে বারো হচ্ছে। এবারে বলছে এই সংখ্যা দুটির যদি একে একটি অপরের মানে জাস্ট স্থান পরিবর্তন করা হয়, এটা বাষট্টি হয়ে যাবে, এটা তেতাল্লিশ হয়ে যাবে। তাহলে বিয়োগ করলে সংখ্যাটির সাথে ছত্রিশ যোগ করলে অঙ্ক দুটি স্থান পরিবর্তন করছে। তো এখানে নর্মালি তোমরা দেখে বলতে পারছো যে ছাব্বিশ আর বাষট্টির বিয়োগফল ছত্রিশ, মানে ছাব্বিশের সাথে ছত্রিশ যোগ করলে বাষট্টি হচ্ছে, আর চৌত্রিশের সাথে নয় যোগ করলে হয়। কিন্তু নর্মালি যদি আরও বড় বড় সংখ্যা থাকে তার জন্য আরও একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম? এই যে ছত্রিশ, একে আমরা যদি নয় দিয়ে ভাগ করি কত পাচ্ছি? চার। এই চারটা এই অঙ্ক দুটোর মধ্যে পার্থক্য দেখো চার, দুই আর ছয়ের অঙ্ক দুটোর মধ্যে পার্থক্য চার। এটা একটা ইজি শর্ট ট্রিক্স রয়েছে। অনেকগুলো যখন থাকবে তাহলে আগে দেখে নেবে কোন দুটোর মধ্যে যে যত সংখ্যাটা যোগ করলে এটাকে সবসময় নয় দ্বারা বিভাজ্য হবে, হ্যাঁ, সেটা নয় দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা পাবে সেটা অঙ্ক দুটোর মধ্যে পার্থক্য ওই সংখ্যাটা হবে। ঠিক আছে।